ময়নারা ওয়াজ যদি হয় একটা ছোট্ট হাদিস শোনো, গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও, হৃদয়ের কান লাগাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীর জামাই হযরত আলী, নবীজির জামাই হযরতে ওমর উসমান রাদিয়াল্লাহু আনহু তাআলা, নবীজির শ্বশুর আবু বকর সিদ্দিক, নবীজির শ্বশুর ওমর খলিফাতুল মুসলিমিন। আল্লাহু আকবার কন। চারজনই কেউ ছেড়ে কেউ যেতে পারবে না, পারবে? পারবে? হযরত আলী এমন একজন সাহাবা ছিলেন, আবার লাস্টে করে ছোট্ট মেয়ে বিয়ে দিয়ে জামাই করে নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আইলে গিয়েছেন? হ্যাঁ, এ জননীরা, হযরত আলী মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করতেন। আল্লাহু আকবার কোন। প্রত্যেকদিন জামাতের সাথে নামাজ আদায় করতেন। একদিন আবার হযরত আলী যেই রাস্তা দিয়ে নামাজে যাইতেন, যেই রাস্তা দিয়ে নামাজ পড়তে যাইতেন, ওই রাস্তায় যাইতে হলে একটা চিকুন গলি, একটা চিকুন গলি দিয়ে একটা দূরে যেতে হতো, তারপরে বাহিরে বেড়ানো যেত। একটু অন্তরের কান লাগাবেন, গভীর মনোযোগ দেবেন। হযরত আলী চলে যাইতাছে, জামাতে সালাত আদায় করবে। সামনের ঝুলিতে গলিতে যখন ঢুকে পড়েছে, সামনে দেখতেছে একজন বৃদ্ধ মহিলা, একটা বৃদ্ধ পুরুষ, একজন এমন বৃদ্ধ মুরব্বী, একজন পুরুষ ওই গলিতে ঢুকে পড়েছে। এখন হযরত আলী চিন্তা করছে, আল্লাহ মুরব্বীর সম্মান আপনি নিজে করতে বলেছে। মুরব্বীর কি করতে বলেছে? সম্মান করতে বলেনি? আর বাচ্চাদের স্নেহ কি করতে বলেছে? পুরুষ হোক আর নারী হোক, মুরব্বী সম্মান দিতে বলেছে, আর বাচ্চাদের স্নেহ করতে বলেছে। কে বলেছে? আল্লাহ, আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ কন। এখন হযরত আলী চিন্তা করেছে, আল্লাহ আমি তো মসজিদ নববীতে যাব, সামনে তো আমার বেঁধে গেল একজন মুরব্বী, ওই মুরব্বী আমি রেখে কেমনে যাব, চাপা চুপা দিয়ে যেতে পারবো না, একজন ঢুকলে আর একজন বের হওয়া যাবে না। তাহলে এখন আমি মুরব্বীর যদি চেপে চুপে ঠেসে যদি যেতে যাই, মুরব্বী অপদস্থ করা হবে, মুরব্বীর অসম্মান করা হবে। আমি এখন মুরব্বীর সম্মান করব, আমার তো সালাতের জামাতের সাথে সালাত চলে যায় যায় অবস্থা। তাহলে এখন কি আমি জামাত ধরবো নাকি আমি মুরব্বীর সম্মান করব? কি করব?
মুরব্বীর সম্মান করব নাকি আমি সালাত আদায় করব জামাতের সঙ্গে? টেনশন করতে করতে হযরতে আহার আলী চিন্তা করছে, আল্লাহ আমি প্রত্যেক দিন জামাতের সাথে নামাজ আদায় করি, আয় আমার আল্লাহ, আজকে যদি আমি জামাতে না আদায় করতে পারি নামাজ, তবে মুরব্বীর সম্মান দিয়ে যেতে হবে। কি করতে হবে? মুরব্বীর সম্মান করতে হবে। মুরব্বীর সম্মান করতে গিয়ে জামাত চলে যাচ্ছে, জামাতের সাথে যখন নামাজ পড়তেই হবে, আমার হযরত আলী জামাই, তার শ্বশুর কিন্তু ইমাম, আমার রাসূল ইমাম, ইমামতিতে নামাজ আদায় করে। বারবার নবীজি লক্ষ্য করতেছে আমার হযরত আলী আসে না কেন? কিন্তু যখন জামাত চলে যাবে তখন তার রাসূল দাঁড়ায় থাকতে পারবে না। নবী জামার সালাতে শামিল হয়ে গেল। আল্লাহু আকবার বলে তাসবিহ তেলাওয়াত করে এইবারে তখন রুকুতে চলে গেল। আল্লাহু আকবার বলে রুকু সেজদায় চলে গেল। রুকু সেজদায় যেয়ে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম এই বলতে আছে। আমার আল্লাহ আরশ থেকে খুশি হয়ে আমার হযরত আলীর জামাত ধরানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে সঙ্গে সঙ্গে আমার রাসূলের কাছে পাঠায়া দিয়াছি। ও আমার জিবরাইল আমিন, শীঘ্রই আমার বন্ধুর কানে গিয়ে বলে দাও আমার বন্ধু রুকুতে চলে গেছে, লম্বা রুকুতে পড়ে থাকবে। সুবহানাল্লাহ কোন। লম্বা রুকুতে থাকবে, শুধু তাসবিহ তেলাওয়াত করবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, এই শুধু তাসবিহ, লম্বা তাসবিহ করবে। আমার বন্ধু যেন রুকু থেকে মাথা না উঠায়। এইবার ওই মুরব্বী যখন ছেড়ে পথ ছেড়ে দিয়েছে, তখন মুরব্বী যখন বের হয়েছে, হযরত আলী তখন বের হয়ে দৌড় চোটে চলে আসছে। এসে দেখে আমার নবী রুকু সেজদায় আছে। আমার হযরত আলী পুরুষ যদি সালাত আদায় করে জামাতের সঙ্গে, যদি কেউ পিছন পড়ে যায়, ওই ব্যক্তি কিন্তু আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে রুকুতে চলে যেতে পারে, ওর কেরাত করা লাগে না। কি লাগে না? ওর কেরাত করা লাগে না, তাকবীর দিয়ে রুকুতে চলে যেতে পারে, রুকুতে যে তাসবিহ পড়তে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হযরত আলীর আল্লাহ পাক আরশ থেকে খুশি হয়ে আল্লাহ জামাত ধরানোর জন্য রুকুতে ফেলে রেখেছে।
এইবার হযরত আলী তাকবীর দিয়ে রুকুতে চলে গিয়েছে, সালাত আদায় হয়ে গেল। সালাত যখন শেষ হয়ে গেল, আমার নবীজি সামনে ঘুরে বসে বলে, বাবা হযরত আলী, ও বাবা হযরত আলী, বাবা গো, তুমি কি ইবাদতে ছিলে বাবা, তুমি কোন ইবাদত করতেছিলে? ও বাবা, তোমার ইবাদতে আমার মহান আল্লাহ খুশি হয়ে, আমার বন্ধু খুশি হয়ে আমার লম্বা রুকুতে ফেলে রেখেছে।
সুবহানাল্লাহ।
বলে আল্লাহর হাবিব বলে, বাবা কি আমলে ছিলে, কোন আমল করতেছিলে? আমার হযরত আলী বলে, আল্লাহর হাবিব, কই আমার বেশি দেরি হয়েছে? আমার তো বেশি দেরি হয়নি, আমি তো আপনাকে রুকুতেই পাইছি। কি পাইছি?
সুবহানাল্লাহ।
আমি তো আপনাকে রুকুতেই পাইছি। বলে বাবা হযরত আলী, রুকুতে পাইছো কেমনে পাইছো, খবর লইছো নি? তখন হযরত আলীর মুখমণ্ডল একটু নিচু হয়ে গেল, না জানি আমার কত দেরি হয়েছে, না জানি কি ঘটে গিয়েছে। আমার নবীজি তখন বলতেছে, ও বাবা হযরত আলী, তুমি মুখমণ্ডল নিচু করো না, মলিন করো না, বলো তো বাবা কোন আমলে ছিলে? বলে আল্লাহর হাবিব, ও প্রিয় হাবিব, আমি তো কোনো আমলে ছিলাম না, আমি যেই সালাত আদায় করতে আসতেছিলাম, আমার বাসা থেকে বের হয়ে একটা যে চিকন গলি, চিকন গলিতে যখন ঢুকেছি, এমন একটা মুরব্বী, ওই মুরব্বীর সামনে পেয়েছি। আমি ওই চিকন গলি দিয়ে মুরব্বী চেপে চুপে অপদস্থ করে হয়তো আমার অসম্মান হয়ে যাবে, যার কারণ আমি বের হতে পারিনি, আমি তাই জন্য আসতে পারিনি, আমার দেরি হয়েছে। আমার হযরত আলীকে তখন আমার নবীজি জিজ্ঞেস করছে, আমার নবী তখন জিজ্ঞেস করছে, হযরত আলী, যেই মুরব্বীকে তুমি রুকুতে, যেই মুরব্বীকে তুমি ওই গলিতে পাইছো, যখন তুমি বের হইছো তখন কি মুরব্বীর দিকে একটু তাকিয়ে দেখেছো? তখন কি তুমি একটু লক্ষ্য করেছো ওই মুরব্বী কি মুসলিম না মুরব্বী ইহুদি?
সুবহানাল্লাহ।
কি বলল হযরত আলী, তুমি কি যখন বের হয়েছো তখন কি তুমি তাকিয়ে দেখেছো, পিছন ফিরে কি দেখছো, ওই মুরব্বী কি মুসলিম নাকি মুরব্বী ইহুদি? হযরত আলী তখন বলছে, আল্লাহর হাবিব, ও আল্লাহর রাসূল, আমি তাকাইয়ে দেখলাম ওই মুরব্বী তো মুসলিম নাই, মুরব্বী ইহুদি।
সুবহানাল্লাহ।
মুরব্বী মুসলিম না, মুরব্বী ইহুদি। আল্লাহর রাসূল বলল, ও বাবা হযরত আলী, বাবা হোক না কেন ইহুদি, তবুও বাবা তো সে মুরব্বী।
আল্লাহ।
সুবহানাল্লাহ। বাড়ি যাই, বাবা হোক না কেন ইহুদি, ও বাবা তবু ও তো সে মুরব্বী। বাবা মুরব্বীর তুমি সম্মান করার কারণে ও বাবা আল্লাহ আরশ থেকে খুশি হয়ে আমার আল্লাহ তোমারে আমারে রুকু সেজদায় ফেলে রেখে তোমার জামা ধরাইছি। ও জানরা, এবার আমরা দেখি তো একজন ইহুদি মুরব্বীর যদি সম্মান করে হযরত আলী, পরে যদি আল্লাহ অত খুশি হয়, আবার এইবার আমাদের ঘরে ঘরে একটা মুরব্বী শ্বশুর শাশুড়ি আছে না নাই? আগো সে তো তারা কি মুরব্বী না? হ্যাঁ, তারা মুরব্বী না? সম্মান আছে মুরব্বী দিই তো আমরা। আমার জানরা গো, বড় বড় খাল বিলে বড় বড় ইসে, এই পৃথিবী মা বাবা বিনে সব হয়ে যায় মিশে। ও আমার দেশের ভাই, যথা তথা নয়, স্বার্থ ছাড়া এই জগতে কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, আসে? ও আমার দেশের ভাই, যথা তথা নাই, স্বার্থ ছাড়া এই জগতে কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে সে শুধু এক মা।
সুবহানাল্লাহ।
স্বার্থ ছাড়া ভালোবাসে সে শুধু এক মা। মা বাবার স্বার্থ ছাড়া ভালোবাসে, মা বাবার কাছে স্বার্থ লাগে না। ও জানরা, সেই মা বাবাকে চিনতে পারি না, সেই মা বাবাকে আমরা চিনতে পারি না। বাবার মুখেতে মায়ের মুখেতে।
বন্ধ করেন, এটা বন্ধ করেন, এটা বন্ধ করে কুতুরিয়া করেন, এটা বন্ধ করেন, না ইয়া হবে সামনে কথা।